Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. মায়েদের অম্বুবাচী তো শেষ হয়ে গেছে, আর চার দিন পর মায়েরা আগুনে ছোঁয়া সমস্ত জিনিস খেতে পারবে। তো জেঠিমাকেও বলেছি আর তোমাকে আলাদা করে রান্না করতে হবে না, আমি রান্না করব, তুমি আর মা এক জায়গায় আমার কাছে খেয়ে নেবে। তাই সকাল থেকে সমস্ত রান্নাবান্নার প্রিপারেশন চলছে। তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। আজ সকালবেলার আমি আগের দিন মাকে বলেছিলাম যে আজকে আমাকে একটু তাড়াতাড়ি ডেকে দিতে। হঠাৎ করেই সকালবেলা দেখি মা ঘরে গিয়ে ডাকছে, রেনু ওঠো। আমি আবার ভাবছি মা হঠাৎ করে আমাদের ঘরে এসে রেনু বলে কাকে ডাকছে, মানে মা যে আমাকে কখন কি নামে ডাকে তার ঠিক নেই। আমার বরের ডাক নাম নাড়ু আর আমার নাম রানী। নাড়ু আর রানী ডাকতে ডাকতে মা অনেক সময় আবার আমাকে নারী বলেও ডেকে ফেলে। আবার অনেক সময় ভালোবেসে মা আমাকে মনা, মানা এই নামেও ডাকে। বিয়ের আগে যেমন আমার মা আমাকে রান, মনা বলে ডাকতো, বাবা মা বলে ডাকতো। এগুলো না আদরের নাম, দেখবে শুনতেও বেশ ভালো লাগে। তোমাদের সাথে বকবক করতে করতে এখানে আমার চাটনি রান্নাও হয়ে গেছে। ওদিকে আমি পটল ভাজার জন্য বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে পাশের বাড়ির একটা বৌদিও চলে এসেছিলো, ইনিও অম্বুবাচী পালন করেছিল। যারা অম্বুবাচী পালন করে তাদের নাকি স্নান সেরে এও স্ত্রীদের মাথায় তেল সিঁদুর দিয়ে তারপর পায়ে আলতা পরিয়ে তাদের মিষ্টি খাওয়াতে হয়। এই নিয়মটা না ঠিক আমার পছন্দ হলো না। দেখো তেল সিঁদুর অবধি তো ঠিক আছে, কিন্তু তোমার থেকে একজন বয়স্ক মানুষ তোমার পায়ে হাত দিয়ে আলতা পরাবে, এটা না কেমন একটা দেখায়। যাই হোক, একরকম উনি আমাকে জোর করে আলতা পরিয়ে মিষ্টি খাইয়ে গেলেন। তারপর মা সোনামাকে আলতা পরিয়ে মিষ্টি খাওয়ালো, আর ওদিকে দিদিভাইকেও দিয়ে এসেছিলো। এটা নাকি তিনজনকেই করতে হয়, মানে তিনটে এও স্ত্রীকে আলতা সিঁদুর পরাতে হয়, মিষ্টি খাওয়াতে হয়।
স্ত্রী হও, জন্মে স্ত্রী হও, যেন সাত যুগ এরম সিঁদুর আলতা পরে যায়।
তারপর মা আমার মাথায় তেল দিয়ে সুন্দর করে মাথা আঁচড়ে সিঁদুর পরিয়ে দিল আর পায়ে আলতা পরিয়ে দিল। প্রথমে তো মাকে আমি বলেছিলাম তুমি আমার নখে আলতা ছুঁয়ে দাও, আমি পরে পরে নেব। যে বৌদিটা এসেছিলো ওনাকেও বলেছিলাম, উনি শোনেনি। পরে ভাবলাম যে আমি তো মা বলে ডাকি, আর আমি যেহেতু মেয়ে, মা তো মেয়ের পায়ে আলতা পরিয়েই দিতে পারে। তখন মাও আমার কথায় একমত হলো, বললো হ্যাঁ তুমি তো আমার মেয়ে, আর মেয়েকে যদি মা আলতা পরিয়ে দেয় এতে কোনো দোষ হয় না। আমি ভাবলাম তাহলে ঠিক আছে।
দেখো এখানে কিন্তু আর লাল লাগছে।
তোর পায়ে আলতা নেই,
হুম।
দিয়ে ওই জন্য তারপর
মায়ের আলতা পরানোটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা মন থেকে ভালোবেসে মা আমার পায়ে আলতা পরিয়ে দিচ্ছিল। আমার তো সমস্ত রান্না বান্নাই হয়ে গেছিলো, শুধু কয়েকটা ভাজাভুজি বাকি আছে। ভাবলাম খাওয়ার আগে গরম গরম ভেজে নেবো। তো চলো এগুলো কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি যে আজকে আমি আমার দুই শাশুড়ি মায়ের জন্য স্পেশালি কী কী রান্না করেছি। এখানে হচ্ছে কুমড়ি ভাজা, আর এদিকে রয়েছে আলু ভাজা আর কয়েকটা কুমড়ি ভাজা। এখানে রয়েছে পাঁপড় ভাজা, আর পাঁপড়ের সাথে খাওয়ার জন্য রয়েছে চাটনি। এখানে রয়েছে মুগ ডাল, আর এখানে রয়েছে বেগুনের ঝাল আর পটল আলুর তরকারি। আজ আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি মায়ের আর জেঠিমার খাবারটা বেড়ে নিই। অন্যদিন তো দেরিতে খায় ঠিক আছে, তবে আজকে একটু তাড়াতাড়ি দিয়ে দেবো। সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি বলে মা আর জেঠিমা বলছে আমাদের যেন জামাই আদর করছে। সকালবেলায় জেঠিমা মিষ্টি খাইয়ে এই আলতা সিঁদুরটা দিয়েছিল, তো সবাই যখন দিচ্ছে সোনামা কেন বাদ যায়, সোনামাও এই আলতা সিঁদুরটা দিয়েছিল। বিকেলবেলা এসেছিলাম মামার বাড়িতে, মা যেই কাঁঠালটা দিয়েছিল ওটা পেকে গেছিলো, তো মামার বাড়িতে দিয়ে এখন যাচ্ছি বোনের বাড়িতে। বোনের বাড়িতে আসার আগে সবার জন্য নিয়ে নিলাম চাউমিন। আসার পর সন্তুদা নিয়ে এসেছিল অরুণ আইসক্রিম, আর এটা ছিল রেড ভেলভেট ফ্লেভারের।
এখন আবার চা?
হাতে রয়েছে আইসক্রিম, ওদিকে বোন নিয়ে এসেছে চা। এদিকে চাও ঠান্ডা হয়ে যাবে, ওদিকে আইসক্রিমও গলে যাবে। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বাড়িতে। চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। তার আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।